বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে আসছি আমরা কিন্তু সাইফ ফার্নিচারে। সাইফ ফার্নিচারে আজকে আমরা চলে আসছি। আর এখানে হচ্ছে কচুক্ষেতে অবস্থিত একটি মার্কেট। এখানে অনেকগুলো দোকান আছে, আপনারা এখানে পনেরো বিশটা দোকান আছে দেখতে পাচ্ছেন।
ওখানে যান, যে দেখে দেন।
এখান থেকে ওই মাথা পর্যন্ত কিন্তু অনেকগুলা দোকান আছে। আপনারা যে কোনো দোকান থেকে আপনাদের পছন্দের ফার্নিচার ক্রয় করতে পারবেন হচ্ছে। আর আজকে কিন্তু আমরা আসছি চলে কিন্তু সাইফ ফার্নিচার। অবশ্যই আপনাকে দেখতে হবে সাইফ ফার্নিচার। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার যে কোনো ধরনের যে কোনো ফার্নিচার কিন্তু ক্রয় করতে পারবেন সাইফ ফার্নিচার থেকে। সাইফ ফার্নিচারের এটা হচ্ছে আপনার শোরুম। এটার বাইরেও বিশাল বড় গোডাউন আছে, সেখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনার সেখান থেকে কিন্তু আপনাদের পছন্দের ফার্নিচার ক্রয় করতে পারেন। যে কোনো ধরনের সেগুন কাঠের ফার্নিচার চাচ্ছেন, কত যে কোনো কোয়ালিটি সম্বন্ধে আপনারা কিন্তু অবগত হয়ে কিন্তু ক্রয় করতে পারেন। এদিকে দেখেন আরো অনেকগুলা দোকান আছে, যে কোনো দোকান থেকে আপনাদের পছন্দের ফার্নিচার ক্রয় করতে পারেন। প্রচুর দোকান আছে এখানে, প্রচুর দোকান আছে, যে কোনো দোকান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আর সাইফ ফার্নিচার থেকে আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবে হচ্ছে শফিক ভাই। শফিক ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন।
ইনশাল্লাহ ভালো আছি।
এইখানে তো যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি এগুলার বাইরেও তো মানে যারা একটু বাজেট বেশি, তার বাজেট বেশি যাদের, তাদের জন্যও তো ব্যবস্থা আছে আপনার এখানে।
যা নিতে চায় ফার্নিচার আইটেম যা নিতে চায়, সোফা, ক্যাবিনেট, আলমারি, ড্রেসিং, ডাইনিং, ওয়ার্ডরোব সব আছে।
হ্যাঁ, এখানে আসলে জায়গা সংকীর্ণ থাকার কারণে এখানে সবগুলা ফার্নিচার রাখা হয় না। এই জন্য সাইফ ফার্নিচার কি করছে, আলাদা একটা ব্র্যান্ড করছে, আলাদা একটা জায়গা নিচ্ছে, সেখানে কিন্তু সকল ধরনের ফার্নিচার আছে। আপনারা আসেন, এসে কিন্তু আপনাদের পছন্দের ফার্নিচার ক্রয় করতে পারেন। তো সাইফ ফার্নিচারের যে কালেকশনগুলো এখানে রাখা আছে সেগুলো আমরা কিছু দেখাই দেবো। তা সর্বনিম্ন আজকে কয় টাকার মধ্যে খাট দেখাবেন?
সর্বনিচে এই যে আছে তিন তিন হাজার টাকা।
এই যে এটা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো তিন ফিট সাত ফিট, একজনের জন্য এনাফ।
একজনের জন্য, একজনের জন্য ব্যবস্থা রাখছেন সাইফ ফার্নিচার।
সাই ফার্নিচার তিন হাজার টাকা অনলি, তিন হাজার টাকা।
হ্যাঁ, তাই এটার প্রাইসটা কত? মাত্র তিন হাজার টাকায় খাট পেয়ে যাচ্ছে। চৌকি কিনলেও লাগে চার হাজার টাকা, তো তিন হাজার টাকার খাটের ব্যবস্থা। বিছানাগুলো কিসের হবে ভাই?
বিছনা মেহগনি,
মেহেরগুনি কাঠের বিছানা দিবেন, মাথায় নষ্ট। তারপরে বিভিন্ন ডিজাইন আছে নাকি?
হ্যাঁ, যে এটার মধ্যে চার ফিট আছে, এটা হলো চার সাত, চার সাত পঁয়ত্রিশশো টাকা আজকের ভিডিওর জন্য, পঁয়ত্রিশশো টাকা আজকের ভিডিওর জন্য।
যে একটু বড় সাইজের, এটা কয় ফিট বাই কয় ফিট? চার সাথে প্রাইস কত? মাত্র পঁয়ত্রিশশো টাকা আজকের ভিডিওতে। আর বিভিন্ন ডিজাইনের আছে, সোজা আছে।
এটার মধ্যে রাউন্ড সোজা আছে, আবার এই একটা আছে কোয়ালিটি, এটা চার হাজার টাকা, চার হাজার টাকা।
এটার প্রাইস কত? চার হাজার টাকা। এগুলো আরো কিন্তু যারা ছয় ফিট বাই
এটা হচ্ছে অনেক মোটা গেলাম, অনেক খাট আছে, ফিটিং এ দোলে, মাল দোলবে না, অনেক হেভি।
দোলে
পাঁচ বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে, পাঁচ বছর, পাঁচ বছর।
পাঁচ বছর ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু থাকতেছে। মাত্র পঁয়ত্রিশশো টাকা দামের খাট কিনবেন, পাঁচ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। ছয় ফিট বাই সাত ফিট যারা কিনতে যাচ্ছেন কম বাজেটের, যাদের বাজেট কম আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে চলে আসেন সাইফ ফার্নিচারে। সাইফ ফার্নিচার থেকে আপনাদের পছন্দের ফার্নিচার নিতে পারেন। ছয় ফিট বাই সাত ফিটের এটার প্রাইসটা কত পড়বে?
সাড়ে চার হাজার টাকা অনলি, সাড়ে চার, সাড়ে চার, ছয় ফুটি মিল থাকবে না, চাপাবাজি করে লাভ আছে, এটা অনলাইন না, সব লোক দেখতেছে না।
মাত্র সাড়ে চার হাজার। ভাই কথা কাজে মিল থাকবে তো? অনলাইনে আপনার কথা কিন্তু রেকর্ড থাকতেছে, আপনি যেটা বলতে চান সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিলেই তো দিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ দিতে হবে।
আপনারা চলে আসেন সাইফ ফার্নিচার, অবশ্যই দেখতে হবে সাইফ ফার্নিচার। সাইফ ফার্নিচার থেকে আপনাদের পছন্দের ফার্নিচার কিন্তু নিতে পারবেন। কিন্তু পাশাপাশি আরো ডিজাইন আছে তো না, এইটা যদি নিতে চায় কত পড়বে?
এই যে ডিজাইন, এটা আছে ছয় ফিট, এটা সাড়ে পাঁচ হাজার টাকা, এটা সলিড কাঠের ভিতরে।
সাড়ে পাঁচ হাজার টাকা। তারপর সলিড কালার, তারপরে আরেকটা দেখা যাচ্ছে, এটার প্রাইস কত পড়বে?
তারপরে যে এটা আছে, এটা আছে আপনার আটত্রিশশো টাকা,
আটত্রিশশো টাকা। এ তারপরের যে ডিজাইন একটা পাঁচ হাজার, তারপরেরটা মাত্র আটত্রিশশো টাকা।
পাঁচ হাজার টাকা, আটত্রিশশো টাকা।
এই যে বড় সাইজের একটা দেখবে, এটা কি কাঠের মধ্যে থাকতেছে?
আবার এই একটা মাল আছে বড়, এই মালটা হলো আকাশি কাঠের,
আকাশি কাঠের মধ্যে থাকবে। এটা তো ছয় ফিট বাই সাত ফিট নাকি?
এটা ছয় সাত, এটা আছে সলিড দুই ইঞ্চি
এই হাড়িটা থাকবে সলিড দুই ইঞ্চির মধ্যে।
সলিড, এটা সলিড, এগুলো আগলা নকশা না, খোদাই করা।
আগের নকশা। এটার প্রাইসটা কত পড়বে?
এটার বিস্তার হবে এক ইঞ্চি, আইস হলো ছয় দেড়। এটা রাখা যাবে পনেরো হাজার টাকা অনলি।
পনেরো হাজার টাকা একবার কমপ্লিট করে দিবেন, দশ বছরে ঘুনে খাওয়ার গ্যারান্টি।
দশ বছর গুনে খাওয়ার গ্যারান্টি, দশ বছর লিখিত গ্যারান্টি। হ্যাঁ,
এগুলোর বাইরেও যদি একটু তাদের কারো বাজেট বেশি থাকে তারা কোনগুলো এগুলো নিতে পারবে নাকি?
সব ব্যবস্থা আছে, সব রকম, সব রকম।
সব এগুলো কি সেগুন কাঠের মধ্যে নাকি?
এটা হচ্ছে সলিড তিন ইঞ্চি কাঠের ভিতরে সেগুনের,
এটার প্রাইসটা কত? Head side leg side same design ভাই।
এটা সেম পাকা, সেম পাকা, সেম সেম সেম।
হ্যাঁ, এই কাঠের যে কোয়ালিটি, এই দেখেন কোয়ালিটি, ওর সর্বনাশ, মাথায় নষ্ট। তাই এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা আটত্রিশ হাজার টাকা রাখা যাবে, আটত্রিশ হাজার টাকা ফিক্স।
আটত্রিশ হাজার টাকা। পিছনে আরেকটা দেখা যাচ্ছে,
পিছনে ওইটা হচ্ছে ডিপ ছয় ফিট সাত ফিট, এটা রাখা যাবে অনলি আজকের জন্য পঁচিশ হাজার টাকা।
এটার প্রাইসটা কত পড়বে? মাত্র পঁচিশ হাজার টাকা। এগুলোর বাইরেও আরো অনেক কালেকশন দেখতে পাচ্ছি, এই যে এই পাশে দেখতে পাচ্ছি।
আছে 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 আছে, কানেকশনের অভাব নাই।
আর এই ওর সর্বনাশ, এই এটার প্রাইস কত পড়বে প্ল্যানটা?
সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
মাত্র সাড়ে চার হাজার টাকা। তারপরে আরেকটা দেখা যাচ্ছে
এই যে এটা ছয় ফিট সাত ফিট, এটা রাখা যাবে আপনার নয় হাজার পাঁচশো টাকা কালার সহ, কালার সহ।
কালার সহ, এটা দেখি হলুদ কালারের মধ্যে আছে, এটা কি কাঠের ভাই?
এটা হচ্ছে হলুদ কালার না, এটা হলো কাঁঠাল, জাতীয় ফল কাঁঠাল, কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ।
কাঁঠাল কালার, আমাদের জাতীয় ফল কাঁঠাল, কাঁঠাল কাঠের কিন্তু দেখেন মাথায় নষ্ট। এটার প্রাইস কত পড়বে?
এটা রাখা যাবে চোদ্দ হাজার টাকা, পালিশ সহ, পালিশ হয়নি এখনো, ফুল পালিশ হয়নি, চোদ্দ হাজার টাকা।
কমপ্লিট করে দিবেন চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার টাকা। কথা কাজে মিল থাকবে। এখানে একটা ও, এটা কি কাঠের ভাই?
এটা হলো উক কাঠ বলি আর কি আমরা, উক কাঠ।
ওক কাঠ বলা হয়। তা ওইটা যদি নিতে চায়
আসলে উক কাঠ বলতে কিছু না, এটা হলো বোর্ডের।
বোটের মাল কিন্তু, আর যদি ওইটা কেউ নিতে চায় প্রাইসটা কত পড়বে?
এটা রাখা যাবে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট, বিগ সাইজের।
মাত্র সাত হাজার পাঁচশো, ছয় ফিট বাই সাত ফিট, বিগ সাইজের খাট, মাত্র সাত হাজার পাঁচশো। এগুলোর বাইরেও কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে।
অভাব নাই। ওই যে ওভারড্রপ আছে, ওভারড্রপ করেও দেখা দেন, ওভারড্রপ আছে।
এই যে ওয়ার্ড্রোব আছে, এই ওয়ার্ড্রোব গুলো যদি কেউ নিতে চায় এগুলোর প্রাইস কিরকম পড়বে?
এটা হচ্ছে বডি হলো কেরাসিন কাঠের, উপরে আপনার এটা হলো বিনিয়ার দেওয়া, এটা পানি লাগলে কিছু হবে না,
পানি টানি লাগলে কিচ্ছু হবে না। তাই এটার প্রাইস কত পড়বে?
পানি লাগলে কিছু হবে না, এটা ফাঁকা বাঁকা হবে না, এটা দশ বছর গ্যারান্টি আছে গুনে খাওয়ার, ঠিক আছে।
আচ্ছা যান,
এটা রাখা যাবে সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হইলে দেখেন কত সুন্দর একটা বিভিন্ন কালার।
বিভিন্ন কালার আছে, পনেরো বিশটা কালার আছে।
এই যে এই পাশে আরেকটা কালার আছে, এটা এটা কি সেম দাম?
হুম হুম, সেম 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 সেম।
সাড়ে পাঁচ হাজার টাকা। এগুলা এখানে দেখেন অনেকগুলা দোকান আছে। এই যে দেখেন অনেক দোকান আছে, যে কোনো দোকান থেকে আপনাদের পছন্দের ফার্নিচার কিন্তু ক্রয় করতে পারেন। এটা একটা পুরো একটা বিশাল বড় একটা মার্কেট কিন্তু। এখানে আসলে যে কোনো দোকান থেকে, এখান থেকে ওই মাথা পর্যন্ত দেখা যাচ্ছে না, ওই যে দেখেন মাথা পর্যন্ত কিন্তু দোকান আছে। যে কোনো দোকান থেকে আপনারা কিন্তু আপনাদের পছন্দের ফার্নিচার ক্রয় করতে পারবেন। আর অবশ্যই আজকের ভিডিওটা কিন্তু সাইফ ফার্নিচার থেকে, আর সাইফ ফার্নিচার থেকে আজকের ভিডিওটা থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের ফার্নিচার কিন্তু ক্রয় করতে পারবেন সাইফ ফার্নিচার থেকে। সাইফ ফার্নিচারের তো অনেকগুলো কালেকশন দেখাই দিলাম শফিক ভাই, তাহলে এই ফার্নিচারগুলো যদি নিতে চায় তাহলে কোথায় আসবে একটু লোকেশনটা বলে দেন।
এটা হচ্ছে অবশ্যই ঢাকা কচুক্ষেত ক্যান্টনমেন্ট রজনীগন্ধা টাওয়ার, ওইটা এই হলো শাপলা চত্বরের পূর্ব পাশে মেসার্স সাইফ ফার্নিচার। দোকান নম্বর হলো দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ।
দোকান নাম্বার দুশো পঁচিশ। তারপরেও যারা চিনতেছেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন কিন্তু সাইফ ফার্নিচার।
আরেকটা কথা হলো, এখানে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওটাতে যোগাযোগ, কিন্তু আমার ফার্নিচার নেওয়ার দরকার নেই। আপনারা আমি যদি টাকা ছাড়া হাওলাত তো টাকা নেবেন না, ফার্নিচার কিনতে আসবেন, এখানে আসেন, আমি যদি আপনার পাঁচ মিনিট দশ মিনিট সময় দেওয়া লাগে আমার, আমার মাল নেওয়ার জন্য আসতে পারবেন।
জি জি,
আসবেন, একটু চা খাবেন। এখানে হিউজ পরিমাণ দোকান আছে, পনেরো বিশটা দোকান আছে, যারটা আপনার ভালো লাগে, যারটা আপনার ভালো লাগে ওইটাই নেন, আপনার অসুবিধা নেই, আসেন, আইসা দেখে শুনে বুঝে নেন, সমস্যা নেই,
পনেরো বিশটা দোকান আছে, যে কোনো এখান থেকে এসে দেখে শুনে এই মার্কেট থেকে দেখে শুনে কিন্তু ক্রয় করতে পারবেন।
যারটা ভালো লাগে।
শফিক ভাই বললো যে কোনো দোকান থেকে নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন।